স্বাগতম Applied Agro চ্যানেলে। গাছের শিকড়ে গুটি দেখছেন, এটা হলো Root gall, সব ফসলই হতে পারে। এটি সৃষ্টি করে এক ধরনের অতি ক্ষুদ্র গোলকৃমি, নাম রুট-নট নেমাটোড। চোখে দেখা যায় না, কিন্তু শিকড়ের কোষকে বিকৃত করে গুটি তৈরি করে। নেমাটোডের জেটু জুভেনাইল শিকড়ে ঢুকে কোষকে জোর করে জায়ান্ট সেল বানায়, ফলে শিকড় কেটে গুটি তৈরি হয়। গাছের উপরে কিছু লক্ষণ দেখে এটা শনাক্ত করা যেতে পারে, যেমন পাতা হলদে হয়, গাছ দুর্বল, ফলন কম, শিকড় তুললে গুটি দেখা যাবে। এটি গাছের পানি ও পুষ্টি টেনে নেওয়া বন্ধ করে দেয়। গরমে হঠাৎ গাছ শুকিয়ে যায়, ফলন 30 থেকে 80% পর্যন্ত কমে যেতে পারে। বিভিন্নভাবে এটি কন্ট্রোল করা যেতে পারে। সবচেয়ে কার্যকর সমাধান হলো Soil solarization. জমি ভিজিয়ে স্বচ্ছ পলিথিন দিয়ে 20 থেকে 30 দিন ঢেকে রাখুন। মাটির তাপমাত্রা বাড়বে, নেমাটোড 80 থেকে 90% কমে যাবে। ট্রাইকোডার্মা এবং Neem cake ব্যবহার করেও এটি কন্ট্রোল করা যায়। 5 থেকে 10 গ্রাম ট্রাইকোডার্মা 1 কেজি ভার্মি কম্পোস্টে মিশিয়ে গর্তে দিন। সাথে ব্যবহার করুন Neem cake 20 থেকে 50 গ্রাম। এগুলো নেমাটোডকে দমন করে। নেমাগন দিয়ে এটি কন্ট্রোল করা যায়, কিন্তু এটি এখন ব্যান। নেমাগন বা DBCP এখন আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ, মানুষের জন্য অত্যন্ত ক্ষতিকর। তাই নিরাপদ জৈব পদ্ধতি ব্যবহার করুন। এটি দমনের জন্য চাষ ব্যবস্থাপনায় পরিবর্তন আনা যেতে পারে। বারবার একই ফসল চাষ না করা, নন হোস্ট ক্রপ রোটেশন, জমিতে জৈব পদার্থ বাড়ানো, আগাছা পরিষ্কার রাখা। Root gall রোগ একবার হলে পুরোপুরি সারানো কঠিন, তাই প্রতিরোধই সবচেয়ে ভালো। সঠিক মাটি ব্যবস্থাপনা, জৈব জীবাণু ব্যবহার এবং ফসল চক্র মেনে চললেই এই রোগ সহজে নিয়ন্ত্রণ রাখা যায়। Root-নট nematode নিয়ে একটি লং ভিডিও করার ইচ্ছা আমার আছে, যেখানে আপনারা বিস্তারিত জানতে পারবেন।